সম্মানিত দ্বীনি ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা বান্দা বান্দিকে নিয়ামত দেন, আবার অসুস্থতাও দেন। আল্লাহ তাআলা বলতেছেন, আর যারা নিয়ামত পাওয়ার পরে শুকর গুজার করবে, যারা শুকরিয়া আদায় করবে যারা, আল্লাহ তাআলা বলতেছেন ওই বান্দা বান্দির নিয়ামত আল্লাহ তাআলা আরো বেশি গুণে বাড়িয়ে দিবেন। বলছি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, বান্দা বান্দি যখন নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, নিয়ামত পাওয়ার পরে শুকর গুজার করবে, আল্লাহ তাআলা বলতেছেন আমি রব্বুল আলামিন এই বান্দা বান্দির নিয়ামতকে আরো বেশি গুণে বৃদ্ধি করে দিব। আল্লাহ তাআলা বলতেছেন, আর যেই ব্যক্তি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, প্রশংসা আদায় করবে না, আল্লাহ তাআলা বলতেছেন ওই বান্দা বান্দির থেকে যিনি নিয়ামতগুলোকে ছিনিয়ে নেবেন, একটু আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? আল্লাহ বলতেছেন নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কিভাবে বাড়িয়ে দিবেন? আল্লাহ তাআলা বলতেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যখন আমার দিকে এক হাতে এগিয়ে আসবে, আল্লাহ তাআলা বলতেছেন আমি রব্বুল আলামিন আমার বান্দার দিকে 10 হাত এগিয়ে যাই। বলছি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনি যদি একবার শুকরিয়া আদায় করি, একবার আল্লাহ বলে নাম ডাক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি কোনো বান্দা বান্দি আমাকে একবার সুবহানাল্লাহ বলে ডাক দেয়, আমার পবিত্রতা বর্ণনা করে, আমার উপরে যদি জিকির করে, আল্লাহ তাআলা বলতেছেন আমি আমার বান্দাকেও 10 বার স্মরণ করি। বলছি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম, বান্দা যখন আমার জিকির করবে, বান্দা যখন আমার জিকির করবে, আমার নামকে স্মরণ করবে, আমি রব্বুল আলামিন আরশে বসে আমার বান্দার নাম আমিও স্মরণ করি। বলছি সুবহানাল্লাহ।
আমি আপনি যদি আল্লাহর জিকির করি, আমি আপনি যদি আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ তাআলা বলতেছেন আমিও আমার বান্দা বান্দিকে স্মরণ করব। এবার আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা বান্দি তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলতেছেন, ও বান্দা বান্দি তুই কোন নিয়ামতকে অস্বীকার করবি? আবার আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যদি পারেন সবাই আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, আমাদের সকলের কমন আয়াত, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলতেছেন, বান্দা বান্দি তুই কোন কোন নিয়ামতকে অস্বীকার করবি? আমি রব্বুল আলামিন তোমাকে এই নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ বলে, জোরে বলে সুবহানাল্লাহ।